জয় শ্রীরাম নমস্কার বন্ধুরা আজকে আমরা জানতে চলেছি রাম নবমীর সময়সূচি শুভ মুহূর্ত এবং রাম নবমীর ব্রত কথা রাম নবমীর ব্রত কথা অবশ্যই রাম নবমীর দিন শ্রবণ করবেন বা পাঠ করবেন যদি পারেন ভগবান রামের নামে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দেবেন ভগবান রাম অতি প্রসন্ন হবে রাম নবমী তিথি শুরু হবে দু হাজার পঁচিশ পাঁচই এপ্রিল শনিবার সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট থেকে ছয় এপ্রিল রবিবার সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট পর্যন্ত থাকবে নবমী তিথি সূর্যোদয় তিথি অনুসারে ছয় এপ্রিল রবিবার পালিত হবে রাম নবমী তিথি শুভ মুহূর্ত রাম নবমীর সকাল এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত শুভ মুহূর্ত বন্ধুরা তবে এবার শ্রীরাম নবমীর ব্রত কথা শ্রবণ করুন বা পাঠ করুন তাহলে ভগবান রাম অতি প্রসন্ন হবে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রাম নবমী তিথি উৎসব পালিত হয়ে থাকে ব্রহ্মার পুত্র মহাযোগী সনক পিতৃ সমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন ভগবান প্রসিদ্ধ আছে রাজা দশরথের ওরসে রানী কৌশল্লার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে গ্রহণ করিয়াছিলেন দশরথ ও কৌশল্যা এমনকি পূর্ণ করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হয়েছিলেন ব্রহ্মা কহিলেন বৎস তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ ইহার উত্তর দিতেছি শ্রবণ কর রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এল অথচ তার কোনো সন্তান হলো না বংশ রক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় ছিল দিন কাটতে লাগল তার চিন্তায় শেষে তার কুল পুরোহিত বৈশিষ্ট্যদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে রাজা দশরথ ও তাহার মহিষী ধ্যান মগ্ন হইয়া শিব দুর্গা মন্ত্র জপ করিয়াছিলেন তাহা তাহাদিগের কঠোর তপস্যায় শশী শেখরের হৃদয় প্রসন্ন হইল তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হইলেন কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করিয়া কহিলেন ভগবান আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম কর্ম চক্ষু ও দেহ সার্থক হইল সদাশিব কহিলেন রাজন তোমার অভীষ্ট কি প্রার্থনা করো। আমি তাহা পূরণ করিব রাজা কহিলেন হে কৈলাসনাথ আমি পুত্রাভাবে নিরন্তর মনদুখে দিন কাটাইতেছি কি কার্য করিলে আমি পুত্র রত্ন লাভ করিতে পারিব আপনি তাহার উপায় বিধান করুন সদাশিব কহিলেন মহারাজ তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করো তাহা হইলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ড প্রতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হইবেন দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন অনন্তর রাজা দশরথ কৌশল্লার সহিত একত্র হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হইল যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পূর্ণবসু নক্ষত্রে শুভলগ্নে শুভক্ষণে শুভযোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্ররূপে আবির্ভূত হইলেন এই জন্যই এই তিথি রাম নবমী নামে কথিত এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভ কর্মের অনুষ্ঠান করেন কোটি সূর্য গ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয় সন্দেহ নাই যে ব্যক্তি এই দিবসে উপবাসী থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করেন অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয় যদি এই পূর্ণ তিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায় তাহা হইলে তা দ্বারাই পুরস্চরণ ক্রিয়া সম্পাদিত হয় রূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করাইয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করিলে রঘুকুল তিলক রামচন্দ্র অতি প্রসন্ন হইয়া ব্রতির মনোবাঞ্ছা পূরণ করেন এই রাম নবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকার ও পরম পবিত্র ব্রহ্মার মুখে এই কথা শুনিয়া শ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করিলেন হে পিত এই প্রকার ব্রতের কি বিধান কি প্রকার তাহা কীর্তন করুন ব্রহ্মা কহিলেন ব্রতের পূর্বদিন একাহারি থাকিয়া আমিষ ভোজিদের নিরামিষ ভোজন করাই বিধি রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করিবে কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না প্রাতকালে গাত্রোত্থান পূর্বক স্নান ও নিত্যক্রিয়া সমাপনান্তে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিবে তৎপরে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করিবে প্রথমত কৌশল্যার তৎপরে দশরথের অর্চনা করিতে হয় তদন্তর পরিবার বর্গের পূজা করিয়া নবগ্রহ দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করিবে মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া অর্ঘাদি দ্বারা তাহার পূজা সম্পাদন পূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করিবে রাত্রি জাগরণ করিতে হয় পর দিন স্নানান্তে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পূজা সমাপনান্তে ব্রাহ্মণকে বোজন করাইবে ও দক্ষিণে দিয়া তাহাদিগকে সন্তোষ সাধন করিবে তৎপরে নিজে পারণ করিবে যে ব্যক্তি এই রামনবমী ব্রত কথা শ্রবণ করে সে ইহ ধামে পুত্রাদিসহ অতুল সুখ সম্ভোগ করিয়া দেহাবসানে ব্রহ্মধামে গমন করিয়া থাকে ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগীর রোগ দূর হয় বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং স্বপত্নীর দর্প চূর্ণ করিতে সক্ষম হয় ইহার প্রসাদে নির্ধনের ধন লাভ হয় এবং ভয়ার্থ ব্যক্তি ভয় হইতে পরিমুক্ত হইবে সন্দেহ নাই এই ব্রতের অনুষ্ঠান করিলে যেরূপ পূর্ণ সঞ্চয় হইয়া থাকে নানাবিধ যোগ্য কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও তা দৃশ্য পূর্ণ লাভের সম্ভাবনা নাই হে বৎস তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুজ্জ মাহাত্ম কীর্তন করিলাম সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয় প্রকাশ করিও না যে ব্যক্তির ভক্ত হরিহরে ভেদ জ্ঞান নাই তা দৃশ্য শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই সমাপ্ত বন্ধু বান্ধবদের শেয়ার করবেন ভগবান শ্রীরামের কথা তাহলে ভগবান অতি প্রসন্ন হবে কমেন্টে বন্ধুরা জয় শ্রীরাম লিখতে ভুলবেন না